সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসেন। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে শাহাদত ভাই কেমন দাম দরের মধ্যে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এক সপ্তাহ পার করে আবার চলে এলাম না
জি, আমার তো প্রত্যেক সপ্তাহে থাকে ভাইয়া, তো এই সপ্তাহে জি জি জি
সোমবার করে? জি জি, নিয়মিত ভিডিও। তো ভাই কোথাও দীর্ঘায়িত হলে দর্শক আসলে দেখে না, হ্যাঁ মূল বিষয়ে দর্শক কিন্তু চ্যানেলে আসে ছাগলের গুণগত মান দাম দর সময় জানার জন্য।
জি জি
ভাই আজকে কত পিস আছে ছাগল?
জি জি আজকে আছে মোটামুটি অনেক পিসি, তাও আপনার 25টা লাগান পাঠা টাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই মনে করেন বলির পাঠার খোঁজ করে, তো এখন তো সামনে চট্টগ্রামের বলি।
জি জি, মনসা পূজা উপলক্ষে বলি পাঠা লাগবে।
জি জি, তো এই হিসাবে বলির পাঠাও আছে মোটামুটি, আরো সেল করতেছি।
জি,
আল্লাহ বাসা রাখলে সামনের সপ্তাহ খালি বলির পাঠা দেখাবো ইনশাল্লাহ।
বলি পাঠা পাবেন আপনি নাকি?
এক পর্ব বলির পাঠা দেখাবো আর দ্বিতীয় পর্ব ছাগি দেখাবো, মানে সামনের সপ্তাহে ইনশাল্লাহ সব দেখাবো।
আচ্ছা আচ্ছা, দুই পর্ব হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো আজকে কি 25 পিস ছাগল দেখাবো না ভিডিওতে?
জি জি ইনশাল্লাহ ভাইয়া। জি 25 পিস দেখাবো আজকে, সমস্যা নেই। তার ভিতর দেখা যাচ্ছে ছাগি আছে, পাঠা আছে, পাঠা বাচ্চা আছে, সব মিলায় আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব মিলায় আছে নাকি?
জি
আচ্ছা, তো যেগুলো ছাগল বর্তমানে আপনার বিক্রয় উপযোগী রয়েছে সেটা জাত সম্পর্কে দামের সঙ্গে জানাই ভাই দর্শকদের ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ভাইয়া।
তো সাদ ভাই আজকে ভিডিওর শুরুতে কোন জাতের ছাগলটা দিয়ে আমরা ভিডিও শুরু করবো?
জি ভাইয়া। জি, এটা তোতাপুরি এবং যমুনাপাড়ি কস একটা ছাগি।
তোতাপুরি এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস ছাগি মেয়ে ছাগল।
জি জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, এই মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা 6 মাস বয়স ভাইয়া।
6 মাস বয়স চলে, বাচ্চাতে বলা যায় নাকি?
জি বাচ্চা। জি জি,
আচ্ছা, এটা কি ভাই ডাক্তার হয়েছে?
না দাঁতে নাই, 6 মাস বয়সের ছাগল দাঁতে নাই ভাইয়া।
একটু দেখা দিই দর্শকদের।
এই যে দেখেন।
না, মূলত বিষয় হচ্ছে যে আপনার খামার থেকে কিন্তু সকল কিছুই বিস্তারিত দেখা দিই।
জি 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 জি, দুধের দাঁত।
একবার দুধের দাঁত না? আচ্ছা, ছাগলে বর্তমান যা আছে সব কিছু দেখা দিই ওনার খামার থেকে, লুকোচুরি কোনো কিছু নেই।
জি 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 ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, তো এটা মোটামুটি বলা যায় যে আধ বয়সী হয়ে আসছে, অল্প কিছুদিন গেলে হিটে আসবে না ভাই?
জি, হিটা অলরেডি আসছিলাম, বিট করাইনি।
ও হিটে আসছিল। আচ্ছা আচ্ছা, আমার ধারণা ঠিক আছে, মানে এটা হাইট কিন্তু কমে যাবে।
জি জি
হ্যাঁ, প্রজনন করলে পরবর্তীতে হিটে আসলে প্রজনন করতে হবে।
জি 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 ভাইয়া।
তো ভাই এই ছাগলের দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ফিক্সড প্রাইস বলে দিই ভিডিওর ফার্স্টে, ফিক্স 12,000 টাকা দাম পড়বে ফিক্স।
আচ্ছা, ফিক্সড প্রাইস, ফিক্সড 12,000 টাকা, দরদামে কোনো অপশন থাকছে না, এটা হচ্ছে মূল বিষয়।
জি, এখানে আমি একটা কথা বলি, অনেকেই ভুল ধারণা আছে, ফিক্সড প্রাইস বুঝে না।
জি
যেটা আমি ফিক্সড প্রাইস বলে দিব, এখানে আপনার কোনো দরদাম করতে পারবেন না।
জি,
যদি ওই দামে যদি নিতে মন চায় তাহলে নেবেন, না হলে ওইটার ব্যাপারে আর ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস যেগুলো আছে না সেগুলো কিন্তু একবার নিম্ন আকারে দাম বলা হয়। হ্যাঁ, এখানে তো দরদাম করার অপশন থাকে না,
জি জি, এইটা 12,000 টাকা ফিক্সড প্রাইস, বাংলাদেশের যে প্রান্তেই নিক কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
ক্যারিং কস্ট আপনি দিয়ে দেবেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। ভাই এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা শুধুমাত্র শিরোহির কস ভাইয়া।
শিরোহির ক্রস।
জি,
আচ্ছা, মূল বিষয় হচ্ছে শারীরিক গঠন, কালার কম্বিনেশন
কালারটা হচ্ছে 100 শিরোহির মতো, কিন্তু করছে এটা।
100 শিরোহী। আচ্ছা, তারপরে কিন্তু ভাইরের ক্রস বলছে। হ্যাঁ, আর মূলত বিষয় হচ্ছে কি যে যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসার সঙ্গে আসে তারা কিন্তু আসলে ভকচক কথা বলে না।
জি জি
হ্যাঁ, যেটা জেনুইন জাত আছে সেটা আপনাদের মাঝে উল্লেখ করে।
জি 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 জি, এটা মেয়ে ছাগল।
শিরোহী ক্রস। হ্যাঁ, এটা কি মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে মেয়ে ছাগলটা?
এটার বয়স 7 মাস ভাইয়া।
7 মাস।
জি
মানে বলা যায় যে অল্প সময়ের মধ্যে চলে আসবে নাকি?
জি জি,
সচরাচর কিন্তু খামারের জন্য যে অল্প বয়স ছাগলগুলো নেওয়া বরং ভালো হয়। হ্যাঁ, অল্প সময় হিটে আসে।
এগুলো খুব ভালো। জি জি, সেম কালার, কোনো অংশে কম না, একই।
আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরে দেখান তো। সেম কালার। শিরোহী জানেন যে আপনারা সচরাচর এই সোপ সোপ কালার হয়ে থাকে, সুন্দর কালার। আচ্ছা আচ্ছা, তো ভাই এই মেয়ে ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা দরদাম চা আমার 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা বিক্রির জন্য ভাই দরদাম চাচ্ছে 18,000 টাকা।
জি
দরদাম কি করার অপশন থাকছে ভাই?
জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দরদাম করলে কমে আসে।
জি ভাইয়া।
মূলত বিষয় হচ্ছে যে যেগুলোতে দরদাম করার অপশন থাকছে না, সেগুলোতে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার ফোন দিয়ে দরদাম করতে পারবেন।
জি জি, অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতা শিরোহির কস ভাইয়া।
তোতা এবং শিরোহী সম্মিলিতভাবে ক্রস না?
জি জি ভাইয়া।
আচ্ছা, শিরোহির মধ্যে কোনো ডাউন আছে। আচ্ছা আচ্ছা,
জি, সেই টনক ছাগলটা।
টনক ছাগল। মূল বিষয় হচ্ছে আঞ্চলিক ভাষা টনক বলছে।
জি,
টনক শব্দ অর্থ হচ্ছে মানে এটা শর্ট বড় ছাগল। হ্যাঁ, আর এই ছাগলগুলো সচরাচর কিন্তু সুস্থ হয়ে থাকে।
খুব ছোট। জি, এটার বয়স 4 দাঁত ভাইয়া।
আচ্ছা ভাই, এর বর্তমান বয়স কেমন চলে? 4 দাঁত। দেখাই দিই,
জি, এই যে।
1 2 3 4, তথ্য সঠিক আছে, 4 দাঁত।
জি
বর্তমানে এই বড় ছাগলটা গাবটা কি অবস্থা হয়, গাভিন আছে নাকি?
জি, এটা গাব আছে ভাইয়া। এটা মোটামুটি আমার গৃহস্থ বলে দিচ্ছে 1 মাস পারের কথা ভাইয়া।
1 মাস পার প্রজনন করানো আছে।
জি, তো আমার গৃহস্থ বলেছে 1 মাস পার, তুমি 1 মাস বইলে বিক্রি করতে পারবা, তাই বলছে, আমি সেটা উল্লেখ করলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে গৃহস্থ বাড়িতে যে তথ্যটা দেওয়া হয়েছে না, সেটা কিন্তু উনি উল্লেখ করলো। তো এখানে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, কারণ আপনারা জানেন ছাগল সচরাচর ভাইয়ের এখান থেকে বাচ্চা না হওয়ার তো গ্যারান্টি নেই।
জি
হ্যাঁ, আচ্ছা ভাই, এর আগে বাচ্চা কাচ্চা হয়েছে না?
জি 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 জি, বাচ্চা হয়েছে, এই যে দেখেন উলান, দুধের ছাগল আছে অবশ্য।
এই যে ওনার নাম আসছে। হ্যাঁ, আচ্ছা, মূল বিষয় হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে থাকি আপনাদের মাঝে, আপনারা হয়তো সেই তথ্যগুলো খেয়াল করেন না, ছাগলের দাম দর সম্পর্কে শুনেই চলে যান।
জি
খেয়াল করে প্রত্যেকটা ভিডিওর গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকে, শুনবেন। এই যে ছাগলটা দেখেন, এই ওনার নাম আছে, বাচ্চা কাচ্চা দিচ্ছে বলে ওনার নাম আছে। হ্যাঁ, আর যেগুলো ছাগল ওলান টোলান নামা থাকে না, 8 দাঁত, 6 দাঁত, 9 দাঁত বয়সী, হ্যাঁ, সেগুলো কিন্তু আসলে পুরাপুরি যে ছাগল।
জি, অবশ্যই।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি ভাই।
আর সচরাচর কিন্তু ভাইয়ের এখান থেকে এই যে বাচ্চা দিয়েছে রানিং ছাগল, এগুলো পাওয়া যায় বেশিরভাগ।
জি, এটা দরদাম চা 24,000,
ভাই দরদাম কেমন সেটা? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 24,000, দরদাম করলে কমে আসবে।
দরদাম করলে কমে আসবে ভাই।
শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানা যমুনাপাড়ি কোচ।
হরিয়ানা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস।
জি, হ্যাঁ, আর রেক আসছে, রেক।
কালার আছে যমুনাপাড়ি আর হরিয়ানার মতো গেট আপ, র্যাক আছে, কানের সেমি ফোল্ডিং।
জি জি ভাইয়া, 2 দাঁত ভাইয়া, বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন ছাগলটার? 2 দাঁত, নিউ অ্যাডাল্ট না? আচ্ছা দেখা, ওরে বাবা, খুবই দুষ্টু না?
এই দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, 2 দাঁত, 2 দাঁত, তথ্য সঠিক আছে।
জি, আজকে ছাগলগুলো খুব উচ্ছৃঙ্খল।
খুবই উশৃঙ্খল নাকি? আচ্ছা, একটা বিষয় আপনি জানবেন যে উশৃঙ্খল ছাগলগুলো সচরাচর সুস্থ হয়ে থাকে।
জি জি
হ্যাঁ, যেগুলো ছাগলের মধ্যে রোগ শোক আছে তারা কিন্তু সচরাচর নড়াচড়া কম করে।
জি জি
হ্যাঁ, আচ্ছা দেখেন, এটা কি আগে বাচ্চা কাচ্চা হয়েছে ভাই?
জি জি ভাই। জি, আগে বাচ্চা দিচ্ছে, আবার মোটামুটি 28 দিন হচ্ছে প্রজনন করানো হচ্ছে গৃহস্থর কথা অনুযায়ী, আর আমার বাড়িতে আসা দিয়ে আর কি 25 দিনের কথা বলে দিচ্ছে, আর আমার বাড়িতে হচ্ছে 3 দিন হলে।
জি, আচ্ছা আচ্ছা, গৃহস্থের তথ্য অনুযায়ী 3 দিন, তাহলে সেক্ষেত্রে 28 দিন হয়।
জি, 28 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে, ওনার নাম আছে। হ্যাঁ, রানিং ছাগল।
জি,
তো ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা একবারে সীমিত দাম চাবো 19,500 টাকা।
আচ্ছা, 19,500।
আচ্ছা, 500 বাদ 19,000, হালকা কিছু সীমিত দাম দর করা যাবে।
আচ্ছা আচ্ছা, 500 আমার সুবাদে কমায় দেওয়া হলো, পাশাপাশি হচ্ছে 19,000, তারপরে কিন্তু সেখান থেকে দরদাম করার অপশন থাকছে। আচ্ছা আচ্ছা শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি, অবশ্যই। জি ভাই, এটা যমুনাপাড়ির সাথে তোতার কাজ ভাই।
যমুনাপাড়ির সাথে তোতার সংমিশ্রণের ক্রস। তো যমুনাপাড়ির পার্সেন্টটা বেশি আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই বর্তমানে ছাগলটার বয়স কেমন চলে?
এটা 6 দাঁত। এর আরেকটা বোন আছে, দেখাবো এটা।
আচ্ছা, এটা কি জমা ছিল নাকি কম বেশি?
এই যে মানে একই মায়ের দুইটা।
1 2 3 4 5 6, তথ্য সঠিক আছে।
জি,
আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটার হাইট চলতেছে ভাইয়া না হলো 32 ইঞ্চি,
32 ইঞ্চি। আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে মাপা নাই তো, তারপরে 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
কিন্তু গায়ে মোটা গুলো সেরকম।
শারীরিক গঠন ভালো, দেখেন এই পাশটা দেখা দিই, অনেক মোটা শরীর, বাচ্চা কাচ্চা আগে হচ্ছে, তথ্য সঠিক আছে, ওনার নামও।
জি জি, সেই মোটা। জি,
হ্যাঁ, বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজনন করানো আছে।
জি, গৃহস্থ আমাকে বলে দিছে।
আচ্ছা, গৃহস্থের তথ্য অনুযায়ী। আচ্ছা ভাই, শুনছিলেন যে কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করানো?
কিন্তু এগুলা বেলচা তোতা দিয়ে প্রজনন করাইছে ভাইয়া।
বেলচা তথ্য পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এর সাথে আরেকটা আছে, ওইটাও মনে করেন বেলচা তোতা দিয়ে প্রজনন করাইছে, একই বাড়ির।
আচ্ছা আচ্ছা, এ দুটো কি একই বাড়ির? একই বাড়ি। তো সেক্ষেত্রে দুটো ভিডিও কিন্তু পাশাপাশি দিয়ে দেবো। হ্যাঁ, দেখে অনেকে আছেন যে একই বাড়ির একই জোড়া ছাগল কিনতে চান, সেক্ষেত্রে কিনতে পারবেন।
জি জি,
ভাই দরদাম কেমন বলেন এরা?
এটার দরদাম চা হচ্ছে 25,000 ভাইয়া।
25,000 টাকা।
জি
আচ্ছা, দরদাম চাওয়া হচ্ছে 25,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম কত ভাই? দরদাম করলে কমে আসবে। তো সাদ ভাই, আরও একটি এক কালার ছাগল দেখাচ্ছে, এটা কোন জাতের?
জি ভাইয়া। জি, এটা আর এটা একই মায়ের,
ও আগে যেটা দেখলাম সেটা, আর এটা হচ্ছে একই মায়ের নাকি?
একই জোড়া আর কি।
একই জোড়ার? ও আচ্ছা আচ্ছা, একই জোড়া।
জি জি,
এটা মোটামুটি বয়স কেমন চলে?
একই বয়স ভাইয়া।
সেম বয়স, 2 3 4 5 6।
জি, এই যে দেখেন একই জোড়াতে হলে তাই
হ্যাঁ, একই জোড়া, যদি একসঙ্গে জন্ম হয় তো বয়স একই হবে।
একই বয়স।
হ্যাঁ, আচ্ছা, দাঁত হচ্ছে 6টা, তথ্য সঠিক আছে।
জি জি জি
বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে ভাই?
জি, বাচ্চা দিছে। এটার বর্তমানে দুধ হচ্ছে ভাইয়া।
আচ্ছা, কেমন দুধ হচ্ছে ভাই?
এই যে দেখা যাচ্ছে আসলে খুব উশৃঙ্খল তো, এই যে দেখেন 1 লিটারের মতন দুধ হচ্ছে।
খুবই তুরবরে না? আচ্ছা ধরেন, শক্ত ধরেন। ও আচ্ছা আচ্ছা, বাটটা সুন্দর নাম আছে না ভাই?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওলানটার নাম আছে, সুন্দর ছাগল। হ্যাঁ, বর্তমানে 1 লিটার প্লাস দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, এর বর্তমান গাবটার কি অবস্থা?
জি জি ভাইয়া। ভাইয়া এইটাও মনে করেন 2 মাসের একটু কম আছে ভাইয়া, ঠিক আছে?
2 মাসের একটু প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, জি জি জি,
মানে এটার এটা একই জোড়ার তো, মানে ওইটার থেকে দেখা যাচ্ছে এটা আপনার গৃহস্থ বললো যে 10 থেকে 12 দিনের একটু আগ পিস প্রজনন করানো আছে।
মানে কম বেশি আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি সব তথ্যই আপনাদের সামনে উল্লেখ করা হলো। ছাগলগুলো কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, এক কালার ছাগল হলে কোয়ালিটি ভালো,
জি, খুব সুন্দর জোড়া ধরে দিলে একে একসাথে নিয়ে অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হবে, একই বাড়ি থাকবে, পাশাপাশি প্রজনন কিন্তু করানো আছে।
জি জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি গাব টিকে যায় তাহলে আমার ভালো ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, অবশ্যই ভাই।
ভাই দাম দর কেমন চাই এটা ক্ষেত্রে?
এটা 24,000 ভাইয়া।
24,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাই।
দাম দর করা যাবে ভাই? দরদাম করলে কমে আসবে। সহজ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা তোতা যমুনাপাড়ি কোচ।
তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস। আজকে মনে হয় তোতা এবং যমুনাপাড়ি মিক্সিংটাই বেশি নাকি?
জি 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 জি, তারপর যমুনাপাড়ি হামসের কস আছে একটা, সমস্যা নেই দেখা।
আচ্ছা আচ্ছা, ও যমুনাপাড়ি হাঁসের ক্রসও আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ভিডিও পর্যায়ক্রমে দেখাবো। জানেন আপনারা যে আসলে তোতাপুরি ছাগল সৌন্দর্য ছাগল, আর যমুনাপাড়ি কিন্তু বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবতী ছাগল। তো সেক্ষেত্রে যে ছাগল দেখালাম সবগুলো কিন্তু ওলান সুন্দর নাম আছে,
জি, নাটোর জেলার ভিতর করলে যমুনাপাড়ি কিংবা তোতা হরিয়ানা এগুলোর চাহিদাগুলো ব্যাপক পরিমাণ।
ব্যাপক চাহিদা। জি জি, পাশাপাশি ভিডিওতে কিন্তু অনেক দর্শকের চাহিদা খুব বেশি।
জি জি জি, অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভাই, ছাগলটার বয়স কেমন চলে?
এটার বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত। আচ্ছা দেখাই,
জি, এই যে দেখেন,
1 2 3 4 5 6। আচ্ছা তথ্য সঠিক আছে, 3 3 6 দাঁত।
আমার কাছে যেইটা আছে ভাই আমি সেইটা বলে দিব, কারো যদি ভালো লাগে নিবে, কারো ভালো না লাগলে নিবে না, যেটা বাংলা কথা।
আচ্ছা আচ্ছা, সঠিক বলছেন। আচ্ছা, যেটা জেনুইন আছে সেটা দেখে দিতে হবে। দুই পাশে সেম কালার ভাই, একটু ঘুরান যায় কি?
জি জি, সেম কালার ভাইয়া। এই যে দেখেন, এটা একটু সাদা একটু বেশি।
আচ্ছা দেখা দিই, এই সাদা এবং বাদামি রঙের কিন্তু সংমিশ্রণ আছে। হ্যাঁ, এর বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
জি জি, এটা গাব আছে 1.5 মাসের।
1.5 মাসের প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি তো গ্যারান্টি দিচ্ছেন না এটা?
জি জি ভাই। না, আমার কাছে গ্যারান্টি দিয়ে তো আমি ছাগল ওরকম ভাবে বিক্রি করি না ভাইয়া, আমি ফার্স্টে বলছি যেগুলো দেখা যাচ্ছে 4 মাসের গাব, সেগুলো দেখা যাচ্ছে 2-1টা আমি নিয়ে আসি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমার আগেকার ভিডিওতে বলা আছে আমি গাব ছাগল কিসের জন্য নিয়ে আসি না কো, সব খোলামেলা বলা আছে যে ভরপুর গাব ছাগল আমি দূরে পাঠাইতে পারি না, এর কারণে আমি ভরপুর গাব ছাগল নিয়েও আসি না।
জি জি, সঠিক কথা বলছেন, পাঠানো মুশকিল। জি জি, আচ্ছা তো ভাই এটা খেতে দরদাম কেমন আসে?
জি ভাইয়া, ওইটাই। এটা দরদাম 22,000 চাওয়া ভাইয়া।
22,000 চাওয়া দাম, দাম দাম করলে কম হয় ভাই?
জি, ওইটা না 20,000, তারপরও হালকা কিছু দাম করা যাবে, হালকা হালকা।
আচ্ছা, 22 না 20, 20 করে দিলেন, তারপরে এখান থেকে কিছুটা দাম দর করার অপশন থাকছে।
জি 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 ভাইয়া, এটা তো তার শেরের কাজ ভাইয়া,
আচ্ছা তো সাদ ভাই, এই ছাগল কোন জাতের? তোতা এবং মানে শিরোহী সংমিশ্রণের ক্রস। আচ্ছা, শিরোহী পার্সেন্টটা বেশি।
কিন্তু শেরের পার্সেন্টেজটা সর্বোচ্চ বেশি।
আচ্ছা আচ্ছা, শারীরিক গঠন, কালার কম্বিনেশন সব কিছু কিন্তু শিরোহীর। আচ্ছা আচ্ছা, এই মুখটা লম্বাটে, হ্যাঁ, উলান তো নামা আছে।
জি জি ভাইয়া, জি। এটা 1 লিটার করে দুধ হচ্ছে বর্তমানে রানিং।
দুধের ছাগল।
জি, এই যে দেখেন ওলানটা দেখাই দেন।
আচ্ছা, তোলান অনেক সুন্দর নামা আছে, ধরেন তো পাবেন তো উলান দেখায় অনেক সুন্দর উলান কিন্তু। হ্যাঁ, 1 লিটার প্লাস দুধ হচ্ছে বর্তমানে।
জি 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 ভাইয়া,
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত বয়সী।
জি, এই যে দেখেন, এই দেখেন 6 দাঁত।
দেখাই 1 2 3 4 5 6, তথ্য সঠিক আছে। 6 দাঁত বয়সী, তোতাপুরি এবং শিরোহী সংমিশ্রণের ক্রস ছাগল, তো শিরোহী পার্সেন্টের মধ্যে বেশি আছে।
জি, কিন্তু এই ছাগলটা গুলো অনেক বড়, এখন ভিডিও কয়টুকুনি দেখা যাচ্ছে সেটা বলতে পারি না, কিন্তু ছাগলটা গুলো বড়।
আচ্ছা আচ্ছা, ছাগলটা বড়। মূলত বিষয় হচ্ছে যে ছাগল যেটা আছে না, যেরকম দেখা দিচ্ছি ভাই, এটা বর্তমানে হাইট কেমন চলে?
জি, এটার হাইট না হলেও 33-34 হবে।
33 থেকে 34 অনায়াসে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে আপনারা যদি কিনতে চান তো সেক্ষেত্রে ভাই সঙ্গে যোগাযোগ করে এটা মাইপে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আরেকটা কথা, আমার খামারে আজকে যত ছাগল আছে সর্বোচ্চ সৌন্দর্যের ভেতরে এই একটাই, অনলি এক পিস,
জি ভাই, জি জি, সৌন্দর্যের এবং পাশাপাশি কিন্তু কোয়ালিটিফুল ছাগল একটা। হ্যাঁ, দুগ্ধবতী ছাগল, কালার কম্বিনেশন ভালো।
এই এক পিসই সর্বোচ্চ সৌন্দর্য। জি, এটা গাব আছে ভাইয়া 1 মাস 5 দিনের কথা বলছে আমার।
ভাই এটা গাবটা কি অবস্থা? 1 মাস 5 দিন হয় প্রজনন করানো গৃহস্থের তথ্য অনুযায়ী।
যে এগুলো ছাগলগুলো আমার বাসায় কালকে নামছে, তো আমাকে যেটা বলে দিছে আমি সেইটা বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, সেটা উল্লেখ করলেন।
জি জি ভাইয়া,
আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাইয়া।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, ওই অনেক সময় অনেক দর্শক কমপ্লেন করছে যে আসলে আলোচনা সাপেক্ষে কেন দাম কি অতিরিক্ত নিবে, সেক্ষেত্রে আপনার মতামতটা কি?
জি, না না ভাইয়া, আবার যদি আমার যদি হাই রেঞ্জ দাম হয়ে থাকে তাহলে ওগুলো আলোচনা সাপেক্ষে আমি যেগুলো দাম চাই ওগুলা করলে থাকতো না, মানে সব থাইকে যাইতো, ঠিক আছে।
তখনও বাজে মন্তব্য আসে। আচ্ছা আচ্ছা, থাকে তো বিক্রি হতো না।
ওগুলো আছে আমার কাছে একটাও নাই, সব বিক্রি হয়েছে।
না না না, অবশ্যই নেই। তো সেক্ষেত্রে আপনার বিনা দ্বিধায় ভাইয়াকে ফোন দিয়ে সরাসরি দাম দর সম্পর্কে আলোচনা করে নেবেন। তো সাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা যমুনাপাড়ে হামসার কস ভাইয়া।
যৌনপাড়ি হানসার ক্রস না?
জি,
আচ্ছা আচ্ছা, যৌনপাড়ি ছাগলের যে প্রধান বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু সবগুলোর মধ্যে বিদ্যমান আছে নাকি?
দেখেন সব আছে, এই যে এই সাইডের কানটা দেখেন গোলাপি, কিন্তু তারপরেও বলে এটা করস।
গোলাপি কালার পুরোপুরি, তারপরে এটা ক্রস। আচ্ছা, ধন্যবাদ সত্যকে তুলে ধরার জন্য।
জি, 100 না। জি, 6 দাঁত ভাইয়া, এই যে দেখেন, এই যে।
বর্তমানে ছাগলটার বয়স কেমন চলে? 6 দাঁত বয়সী। দেখাই, 1 2 3 4 5 6, 6 দাঁত বয়সী।
জি,
আচ্ছা, বর্তমানে ছাগলটার গাবটা কেমন অবস্থা?
এটা গাব আছে 1.5 মাসের ভাইয়া।
1.5 মাসের গাভিন।
জি জি জি, গৃহস্থ কথা।
আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থ তথ্য অনুযায়ী বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
জি, বাচ্চা দিছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন।
বাচ্চা আগে হয়েছে। উলান দেখা দিই। হ্যাঁ, এই যে রানিং ছাগল, এগুলো উলানটা নামা থাকলে সেগুলো রানিং ছাগল।
জি জি ভাই, জি।
আচ্ছা, প্রজনন কিন্তু অল্প সময় করানো আছে, তো সেক্ষেত্রে তো আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না নাকি?
না, গ্যারান্টি দিয়ে তো আমি বিক্রি করি না গাবের ভাইয়া।
ছাগল বিক্রি করেন না, জাস্ট গৃহস্থ যে তথ্যগুলো উল্লেখ করে না,
জি, কিন্তু ছাগলের অসুখ বিসুখ এই দিক দিয়ে গ্যারান্টি থাকতে পারেন ভাইয়া।
সুস্থতার গ্যারান্টি আছে।
আমার প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। আমার থেকে যারা ছাগল নেবে 6 মাসের ভিতর কারো কোনো ছাগলের ভ্যাকসিন করতে হবে না।
জি জি, ভ্যাকসিন করতে হবে না। আচ্ছা আচ্ছা, আপনি খামার নিয়ে এসে পরে ট্রিটমেন্ট করেন, সব
না ইনশাল্লাহ। আমি ছাগল আমার বাসায় নামার সাথে সাথে দেখা যাচ্ছে তার পরের দিন সকালে আমি সব ভ্যাকসিন কমপ্লিট করি।
ভ্যাকসিন করেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, তথ্য সঠিক এবং ভালো হলো, কারণ দর্শক জানা থাকলো।
জি ভাইয়া।
ভাই এটা বর্তমানে হাইট কেমন চলে?
জি ভাই, এটা হাইট 32 হবে।
32 হবে, মানে বলা যায় একমত মানে বড় সড় ছাগলের মধ্যে পড়ে।
জি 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 ভাইয়া।
আচ্ছা দেখেন সেওটা ভালো। ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দরদাম চাওয়া ভাইয়া 26,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,000 টাকা, দরদাম করলে কমে আসবে, মানে এক কথায় দরদাম করার অপশন থাকছে নাকি?
জি, দরদাম করলে কমে আসবে। জি ভাইয়া। জি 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 ভাইয়া।
আচ্ছা শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
এটা তোতার কস ভাইয়া।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, এক কথায় আপনি উল্লেখ করলেন তোতার ক্রস, কারণ হচ্ছে তোতার সংমিশ্রণটা বেশি এর মধ্যে না?
জি জি, দেখেন খুব সুন্দর, এই যে গলা কম্বল। জি জি, এটা চকলেট কালার।
আচ্ছা আচ্ছা, কী কালার ভাই এটা? Chocolate colour. অনেক ভিডিওতে অনেকেই মনে করতে পারেন যেটা ব্ল্যাক কালার, ব্ল্যাক না, ডিপ চকলেট।
জি জি, আসলে ভিডিওতে অনেক সময় কালো দেখা যায়, বাট এটা কালো না, এটা ফুল চকলেট কালার, কিন্তু গাঢ়, একবারে খুব গাঢ়।
হ্যাঁ, ফুল চকলেট কালার, হ্যাঁ মানে ডিপ।
জি জি
গোলা কম্বল কিন্তু আছে দেখেন, ক্রস হলে মোটামুটি ভালো মানে। এটা মেয়ে ছাগল না ভাই?
জি, মেয়ে ছাগল বাচ্চা।
মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে?
এটা 6.5 মাস।
7-6 মাস।
জি জি, বাচ্চা ভাইয়া।
7-6 মাসে বাচ্চা বলা যায়। আচ্ছা, বাচ্চা বয়স তো মোটামুটি ছাগলটা অনেক বড় হয়েছে ভাই।
জি, বড় হয়েছে ভাইয়া মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু দাঁত হতে হতে আরও অনেক বড় হবে। হ্যাঁ, দেখা দিই, লেজ মাসলে অনেক বড়, দেখেন সুন্দর কোয়ালিটি।
জি জি ভাইয়া। জি, সুন্দর কোয়ালিটি খুব।
আচ্ছা ভাই, এটা কি বর্তমানে হিটে আসলো নাকি?
না, হিটা আসে না ভাই, অযথা মিথ্যে বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে লালন পালন করতে করতে অল্প সময়ের মধ্যে চলে আসবে, কারণ আপনি জানেন ক্রস ছাগল সচরাচর 6 মাস, 7-6 মাস, 7 মাসের মধ্যেই হিটে আসে।
জি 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 ভাইয়া। জি,
দেখেন ভাই, দামটা কেমন চাচ্ছেন?
এটা তার দরদাম চাওয়া হচ্ছে 16,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 16,000 টাকা, দামটা কত?
জি, 16,500। আচ্ছা যান, 16,000।
আচ্ছা আচ্ছা, মানে আর মুখ দিয়ে বেড়ায় গেছে নাকি 16,000?
জি,
তো সেক্ষেত্রে ভাই কিন্তু সেটা একসেপ্ট করছে 16,000।
সীমিত কিছু কম করা যাবে, দেখা যাচ্ছে 500-600 এরকম আর কি।
আচ্ছা, সেখান থেকে সামান্য কিছু দরদাম করার অপশন থাকছে নাকি? তো সাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা বিটল এবং হরিয়ানা ক্রস ভাইয়া।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না? এই যে ওনার নাম আছে মেয়ে ছাগল। আচ্ছা
এগুলো ছাগল এগুলো অনেক দুধ দেয়, 1-1.5 লিটার পারে দুধ হয় এগুলার।
আচ্ছা, দর্শক কিন্তু জানে যে বিটল এবং হরিয়ানা যে দুই জাতের সংমিশ্রণ না, সেটা কিন্তু আসলে নিঃসন্দেহে দুধ ভালো হয়ে থাকে আর বেশ হাইটফুল ছাগল।
জি জি জি,
প্রথমে হাইট কেমন চলে ছাগলটা?
এটার হাইট আপনার 33 হবে, কিন্তু গায়ের গায়ে লাইভ ওয়েট হবে আপনার না হলে 40 কেজি লাইভ।
40 কেজি, মানে Live weight.
এত মোটা আর এত ইয়ে দেখেন।
বিগ সাইজের ছাগল।
জি
মুখটা দেখা দিই 5টা কেজি। হরিয়ানার মতো শিং পেছানো আছে, সেমি পেছানো, তবে মুখটা কিন্তু টোটালি বিটলের মতো।
জি জি জি,
হ্যাঁ, শারীরিক গঠন। বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব আছে 1.5 মাসের ভাইয়া।
1.5 মাসের গাভিন আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই এখান থেকে কিন্তু ওই অল্প সময় কোনো গাভীর গ্যারান্টি নাই।
গাবের গ্যারান্টি নেই।
হ্যাঁ, জাস্ট উল্লেখ করা হলো বাচ্চা কাচ্চা তা আগে হয়েছে তার তথ্য উল্লেখ করা হলো যে ওনার নাম আছে।
জি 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 জি,
হ্যাঁ ভাই, বয়স কেমন জানেন?
এটার বয়স দেখা হয় নাই।
আচ্ছা দেখা দিই,
8 দাঁত ভাইয়া।
দাঁত কি 8টা? 1 2 3 4 5 6 7টা, একটা নাই।
2 4 6 7টা, 7 7, মানে আর 6 দাঁত ধরা চলে আর কি।
আচ্ছা, একটা এখন উঠে নেই। 7 দাঁত বয়সী, 6 দাঁত ধরা চলে। আচ্ছা আচ্ছা, 6 দাঁত বয়সী একটা হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণে ক্রস ছাগল।
জি জি জি, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া 27,000 টাকা।
ভাই, এটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 27,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যাবে ভাই? দরদাম করলে কমে আসবে। আচ্ছা আর সাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা তো তার কাছে একটা পাঠা হচ্ছে ভাইয়া।
তোতার ক্রস পাঠা বাচ্চা।
জি জি, বাচ্চা দেখেন, বাচ্চা সেই সুন্দর।
আপনি এত বড় ছাগলের বাচ্চা বললেন? আচ্ছা ভাই, যদি বাচ্চা বলে থাকে তারপরে কিন্তু মোটামুটি বেশ হাইফুল ছাগল একটা। হ্যাঁ আচ্ছা, তোতার ক্রস কোয়ালিটি ভালো আছে, দেখেন মুখ কিন্তু অ্যাঙ্গেল আছে।
জি জি জি, গলা কম্বল দেখেন না, সেই।
প্রথম বয়স কেমন চলে বাচ্চাটা? গোলা কম্বল। তোতাপুরি ছাগলের মুখ অ্যাঙ্গেল থাকবে, গোলা কম্বল থাকবে, এটা কিন্তু বিশেষত্ব।
জি, অস্থির।
হ্যাঁ আচ্ছা, সুন্দর ছাগল।
এটার বয়স ভাইয়া 6 মাসের মতো।
6 মাস। দাঁতটা হয়েছে?
বাচ্চা কেবল।
বাচ্চা দাঁত তো হওয়ার কথা না। আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়সী ছাগল, মানে পাঠা বাচ্চা।
না না। জি জি, পাঠা বাচ্চা।
মানে কথা বলা যায় যে এই বয়সে কিন্তু অনেকটা হাইট গেইন করছে, পর্যায়ক্রমে বড় হলে অনেক বড় হবে না? হ্যাঁ, বয়স হলে।
জি জি ভাই।
দেখেন ভাই, সচরাচর এই যে ছাগলটা বাচ্চা, এটাকে প্রজনন করতে মোটামুটি কেমন সময় লাগতে পারে? আরও
এগুলো ভাইয়া না হলেও 1 বছরের নিচে প্রজনন করানো যায় না।
প্রজনন করানো যাবে না। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে
যাই হোক 10-11 মাস হলে প্রজনন করানো যায়, বাট পাঠার শরীরটা নষ্ট হয়ে যায়।
শরীর নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা 12 মাসের পরে এগুলো প্রজনন করতে হবে।
জি
আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন এটা?
জি ভাই, এটা দরদাম চাওয়া 25,000 টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাই।
দামাদামি করা যাবে ভাই? কমে আসবে। আচ্ছা আচ্ছা সাদ ভাই, আপনার কাছে একটা কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি জি, এটা তোতা শিরোহির কস।
তোতা এবং শিরোহী সংমিশ্রণ ক্রস। আচ্ছা, খাসি বাটিরা পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা তো মোটামুটি আছে কয় পিস আছে ভাইয়া?
জি, বাচ্চা কয়েক পিস আছে, গোনা নাই আর কি।
গুণা নাই তো, বাচ্চাগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল।
জি জি,
দেখেন, এটা বাচ্চা বলছে, এটা বয়স বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে ভাইয়া 7 মাসের মতন।
7 মাসের, মানে 6 মাস 7 মাসের মধ্যে বাচ্চাগুলো আজকে বেশি আছে নাকি?
জি জি ভাই, আমি দুধ খাওয়া বাচ্চা সেরকম সেল করি না, আমি হচ্ছে যেগুলা লতা পাতা ঘাস টাস খায় আমি সেগুলো সেল করি ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু আবার শক্তপোক্ত বাচ্চা শারীরিকভাবে। আচ্ছা আচ্ছা, জি জি জি, সেগুলো সেল করেন, এতে করে
তাও আবার বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন না করলে, আমার কাছে বাচ্চা খুব কম, আমি বড় ছাগলের বেশি সেল করি আর কি।
পরিমাণে কম, খুবই কম। জি জি, আচ্ছা, এটা কিন্তু আপনারা দেখেন, দেখে কিন্তু আসলে ছাগল সংগ্রহ করেন।
জি জি
মূলত বিষয় হচ্ছে এটা যে কালার কম্বিনেশন খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর।
জি, খুব সুন্দর।
দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরান যাবে ভাই, দেখা দিই।
মুখটাও দেখায় দেন, মুখটাও। হ্যাঁ, সেম কালার, ঘোরান যাবে নাকি?
আচ্ছা <laughs> না, ওইটা যার কারণে ঘোরাফেরা যা আছে বিস্তারিত দেখাই দেবো।
এটা কি অসুস্থ না কি যে ঘোরান যাবে না?
হ্যাঁ, মূলত বিষয় হচ্ছে যে যারা ঘোরাফেরা দেখা দেয় বর্তমান কি অবস্থা আছে, তারা কিন্তু আসলে কোনো সময় প্রতারক চক্র না।
জি
হ্যাঁ, আর যারা প্রতারণার ক্ষেত্রে ওই যে এক পাশ দেখায় অন্য পাশ দেখায় না, সেক্ষেত্রে একটু সমস্যা থেকে থাকেই।
জি
আচ্ছা ভাই, তো মোটামুটি হাইট কেমন চলে?
জি জি,
বাচ্চা হলো
এটার হাইট মাপা নাই ভাই, না হলে তো 30 হওয়া লাগে।
30 হবে। আচ্ছা, বাচ্চা বয়সে মোটামুটি লুজ আছে না?
আর চামড়া সেই লুজ দেখছেন, অনেক বাড়বে এগুলো, অনেক বাড়বে।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে এটা কিন্তু গ্রোথ হবে, আরও গ্রোথ হবে, শারীরিক গ্রোথ বাড়বে।
জি অনেক। জি, এটা দরদাম চাওয়া 27,000 টাকা ভাই।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য এই ক্রস পাঠার দাম চাচ্ছেন 27,000 টাকা, দরদাম করলে কমে।
জি, দরদাম করলে কমে আসবে।
সাদ ভাই, পুরোপুরি সাদা কালার ছাগল দেখাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি, এটা যমুনাপাড়ি হানসার কস পাঠা বাচ্চা।
যমুনাপাড়ি হানসার ক্রস পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা,
বাচ্চা বলতে এটা আপনার দাঁতে নাই জন্য বাচ্চা বললাম, এটা করলে ব্রিডিং করানো যায়, আমি ব্রিডিং করাইছি ওটা।
ও ব্রিডিং করানো যাচ্ছে বর্তমানে?
জি, গত ভিডিওতে আমি প্রতিবেদন ছাড়ছিলাম না, তো আমাকে অনেক কাস্টমার বলছিল ভাই এই পাঠা দিয়ে বিট করা দেন।
জি জি জি,
তো দুইটা ছাগল আমার নতুন কালেকশন হয়েছিল, পরে হিটে আসছিল, পরে ওই দুইটা আবার এই ছাগল এই পাঠা দিয়ে প্রজনন করা, যে ব্রিডিং করে পাঠা দিচ্ছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে এই ছাগল দিয়ে পাঠা দিয়ে ব্রিডিং করানো হয়। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা হাইট কেমন হয় ভাই?
এটার হাইট কতই হবে? 32।
আচ্ছা, 31-32 এর মধ্যে। হ্যাঁ, একটা দিন কম বেশি হতে পারে, যার মাপা নাই তো।
জি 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 জি, ফ্রেশ সাদা, কোনো জায়গায় কোনো কিছু নাই।
দেখেন ফ্রেশ সাদা, এগুলো ছাগল সচরাচর কিন্তু আসলে শৌখিন ছাগল। হ্যাঁ,
এটার করলে আপনার 11 মাস পার হয়ে গেছে বয়স।
11 মাস পার হয়ে গেছে, মানে আপনারা যদি খামারের জন্য নেন না, তো সেক্ষেত্রে প্রজনন করানো যাবে।
জি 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 জি, এটা দরদাম চা হচ্ছে 27,000।
ভাই যেহেতু নিজে প্রজনন করেছে। ভাই এটা দরদাম কেমন আসে? আচ্ছা, এটা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 27,000, 26।
আচ্ছা, 27,000 না 26,000, তারপরে হালকা কিছু দরদাম করা যাবে।
আচ্ছা, 1000 কমাতে হলো, তারপরে কিন্তু ওই 26 থেকে কিন্তু দাম করা যাবে নাকি?
জি হালকা।
আচ্ছা আচ্ছা, 26,000 দরদাম করা যাবে।
জি জি
মোটামুটি মূলত বিষয় হচ্ছে যে এই ছাগল অনেক সুন্দর, দেখেন সুন্দর যে ছাগল।
জি
আচ্ছা সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তো তার কাছে একটা পাঠা।
তোতার ক্রস পাঠা। আচ্ছা আচ্ছা, এই পাঠাটার বর্তমান বয়স কেমন চলে?
জি, দুই দাঁত ভাইয়া।
2 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন দেখে পাঠার আশপাশে যা তো মুশকিল ভাই।
জি, দাঁতটা দেখাই দেন, আসেন। এই যে দুই দাঁত।
ওরে বাবা, দুই দাঁত, তথ্য সঠিক আছে।
জি
আচ্ছা, বড় দাঁত দুইটা, ছোট দাঁত সবগুলো।
জি, খুব সুন্দর ভাই।
কালার কম্বিনেশন আসলে ভালো না ভাই? আচ্ছা, এটা কি কালার বলে ভাই?
এটা আপনার আর্মি কালার বলে, চকরা বকরা কালার আর কি।
আর্মি কালার, চোখরা বকরা, অনেকে বাক্সাবা বলে, সেমি বাক্সাবা।
খুব সুন্দর। জি, খুব সুন্দর, খুব সুন্দর।
ফেস কাটিং দেখেন, ফেস কাটিং কিন্তু খুব খুব রাগি, হ্যাঁ, কাছে যাওয়া মুশকিল হবে।
জি,
এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আপনার 33 ইঞ্চি হবে।
33 ইঞ্চি হবে।
জি
মানে এক কথা বলা যায় যে বয়স না দুই দাঁত, সেই দাঁত বয়সের মোটামুটি হাইট গেইন করছে।
জি,
ভাই এই পাঠার দাম কেমন আসে?
এটা ফিক্সড প্রাইস পড়বে 32,000।
ফিক্সড প্রাইস 32,000 টাকা, দাম দর করার অপশন থাকছে না।
জি, দরদাম করার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা
দরদাম করার জন্য এই পাঠার জন্য কেউ ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা, এই পাঠার ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই দরদাম করা যাবে না। হ্যাঁ, দেখা দিই পাশ থেকে সুন্দর ছাগল।
জি জি
আর সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা বেলচা তো ভাইয়া।
বেলটা ওটা, এটা কি পাঠা পাঠি?
জি, পাঠা।
পাঠা, এটা রোদের মধ্যে পড়ে গেছে তো, রোদ ছায়ার মধ্যে পড়ে আসলে বোঝা যাচ্ছে না একটু।
আর এগুলো তো ভাই ধরে এরকম ভাবে ভিডিও করা যায় না, খুলে এগুলো খুলে খুব উচ্ছৃঙ্খল।
জি জি জি, আচ্ছা আমরা ফেস কাটিং দেখা দিই, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বেলচা নিচে এবারে বাড়ানো আছে।
এই যে দেখেন, দেখেন, জি দেখেন অনেক খুব সুন্দর।
মুখ ছোটো না ভাই? মুখটা অনেক ছোটো।
জি, শর্ট ফেস।
আচ্ছা, তোতাপুরি ছাগলে কিন্তু যেগুলো অরিজিনাল না, সেগুলো কিন্তু আসলে মুখ ছোটো হয়ে থাকে।
দেখি পাঠা, 4 দাঁত ভাইয়া।
এটা পাঠা না ভাই? পাঠা। বর্তমানে বয়স কেমন চলে পাঠাটা? 4 দাঁত।
জি, এই যে,
আচ্ছা দেখাই, বাঁকা মুখের তোতাপুরি, দেখা তো বাবা, 1 2 3 4, 4 দাঁত, তথ্য সঠিক আছে।
এই যে 4 দাঁত। জি,
এটা বর্তমানে হাইট কেমন চলে?
এটার হাইট আপনার 33-34 হবে।
33 থেকে 34-এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে হাই বিডিং করা যাচ্ছে?
রানিং বিট করানো যাচ্ছে, আমি বিট করা দেখাই দিই, তারও কোনো প্রবলেম না, আমি বিট করাইছি অলরেডি দুইটাই।
রানিং বিট। ও আচ্ছা আচ্ছা, বিট করা আছে নাকি এটার দিকে?
জি জি জি,
মানে এক কথা বলতে রানিং রানিং। তো সেক্ষেত্রে এটার দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য ভাইয়া?
এটার দরদাম ফিক্সড প্রাইস পড়বে 35,000।
ফিক্সড প্রাইস 35,000 টাকা, দাম দর কোনো অপশন থাকছে না, 35,000 টাকা।
35, 35। জি জি ভাই,
সাদ ভাই, আচ্ছা যেহেতু আমরা আমাদের ভিডিওর প্লেসটা ভিন্ন করছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে একটু আলোচনা আছে।
জি,
এটা কালামানিক নাকি?
এটা একবার ফ্রেশ কালার।
কালামানিক।
জি জি, এটার বয়স এটা 6 দাঁত কিংবা 8 দাঁত হবে, দেখাইতে পারছি না।
আচ্ছা, এই কালামানিকের বয়স কেমন চলে? আচ্ছা, খুবই রাগী এ কিন্তু আশপাশে
যাই হোক, এটা আপনার পালার জন্য হবে না, এটা আপনার বলির জন্য ব্যবহার করতে হবে।
বলির জন্য, মানে এক কথায় যে বর্তমানে মনসা পূজা উপলক্ষে কিন্তু হচ্ছে বলির পাঠা লাগে, সেগুলো ক্ষেত্রে কালেকশন করছে নাকি এটা?
জি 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 ভাই, জি জি ভাই, কালেকশন ওই যে আপনার সামনে একজনের কাছে 5টা দিলাম না, এরকম কোয়ালিটির গুলো 5টা একজনের কাছে দিয়েছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে উনি,
চট্টগ্রাম থেকে একজন আসছে, আপনার সামনে তো বিক্রি করলাম।
হ্যাঁ উনি নিয়ে গেল। জি, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো হচ্ছে বলির পাঠা,
জি, এটাও দরদাম বলছিল, এইটা আরো 2-3টা আছে, ওগুলারও দরদাম হয়েছিল, কিন্তু দাম দরে হয়নি জন্যে দেওয়া হয় না আর কি।
দেওয়া হয় নাই। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা পাঠার আসলে এগুলোর দাম চাইলে অনেকে বাজে মন্তব্য করবে, তো তারপরে যারা বলি দেয় তারা গুলো কিনে, তারা গুলো জানে যে কোন পাঠার কিরকম দাম, ঠিক আছে ভাই।
জি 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 জি, কেমন দাম? জি
তো অযথায় আকাশ পাতাল দাম না চায়, যেটা নিকেল দাম সেটা বলি।
জি, সামঞ্জস্যের মধ্যে চান একটা। জি, 35,000।
এটা 45,000 দাম, 1,000 কম করা যাবে, 44,000 পড়বে ফিক্স।
আচ্ছা আচ্ছা, জি, 40,000 ফিক্সড প্রাইস। হ্যাঁ, বলির পাঠা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই বলির জন্য সংগ্রহ করতে পারবেন।
জি, দরদাম করার কোনো অপশন নাই।
হ্যাঁ, আচ্ছা এই পাশে আছেন আরেকটা কালামানিক আছে, সব কালামানিক কালেকশন আজকে বলির জন্য।
জি জি অবশ্যই। জি, এই দুইটা দেখেন সেম ক্যাটাগরি।
হ্যাঁ, এটা তো মানে একবারে লাদুস লুদুস শরীর সেই ভাই।
এই এটার বয়স 4 দাঁত হবে।
এর বর্তমান বয়স কেমন চলে? 4 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, মানে ভাই সচরাচর বলির জন্য কোন কোয়ালিটি পাঠাগুলো প্রয়োজন হয়?
বলির জন্য আপনার অরিজিনাল দেশাল খুঁজে, এই যে দেখেছেন না খাঁটি বিগ আর কি সেই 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 জি
আচ্ছা আচ্ছা, খাঁটি দেশি। হ্যাঁ, এই দেখেন গাছের পুরো ছাল তুলে ফেলছে, এর আশপাশে ভিড়া মুশকিল। এরা একটু শান্ত আছে, হ্যাঁ, কিন্তু তারপরে শান্ত না, পাশে ভিড়া মুশকিল।
জি, শান্ত না ভাই, এটাও সেই।
এটা হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আপনার 33 হবে।
33 হবে নাকি?
জি, মাজা সেই মোটা।
আচ্ছা, মাজা মোটা না?
জি
আচ্ছা, দূর থেকে দেখা দিই, কোমর মোটা আছে। আচ্ছা, বলির জন্য কিন্তু আসলে সচরাচর মাংসের ক্ষেত্রে অনেকে নির্ভর করে।
জি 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 জি, এটা ফিক্স দাম পড়বে হচ্ছে আপনার 38,000।
ভাই এটা ক্ষেত্রে দামটা কেমন আসে? আচ্ছা, ফিক্সড প্রাইস 38,000 টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না।
দরদাম করার কোনো অপশন নেই। জি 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 ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আচ্ছা, বরাবর কিন্তু দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু গুরুত্বপূর্ণ তথ্য থেকে থাকে, আজকে আশা করা যায় যে শর্ট আকারে একটা তথ্য দিবেন।
আসলে আপনারা যারা ছাগল কিনবেন তারা অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টাটা করবেন, ঠিক আছে ভাইয়া?
জি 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 জি,
কারণ দেখে শুনে নিলে অবশ্যই জিতবেন।
আচ্ছা আচ্ছা,
আর অনেক কথাই বলার থাকে ভাইয়া, কারণ ভিডিওতে দেখা যাচ্ছে অনেক কথা বলার থাকে, বাট বলতে পারি না অনেক কারণে। দেখা যাচ্ছে ছাগল বেশি হয়ে যায়, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এর কারণে বলতে পারি না।
জি জি জি, অবশ্যই,
তো যাই হোক, যেদিন ছাগল কম থাকবে ইনশাল্লাহ 5-6টা ছাগল দিয়ে এমনিতেই সিম্পল হিসাবে একটু কিছু জি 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 দিব ইনশাল্লাহ ভাই।
জি, মানে এক কথা মন খোলাসা করে কিছু পরামর্শ আপনাদের উদ্দেশ্যে দেওয়া হবে।
আচ্ছা,
এর বাদে কিন্তু শুধু ছাগল না, ছাগল যেগুলো খামার থাকছে, এর পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, খামার শুরু করেন না, হ্যাঁ, তারা কিন্তু ইচ্ছা করলে সাত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ছাগল লালন পালন সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন। হ্যাঁ,
অবশ্যই। খালি এইটা না ভাইয়া, অনেকের মনে করেন অনেক জায়গা থেকে ছাগল কিনে অনেক প্রবলেম হয়, তো অনেকেই বলে না, কেউ জানে না হয়তো, কিংবা ফোন রিসিভ করে না হয়তো।
জি জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছে হচ্ছে অন্যরা, আমার কাছে হচ্ছে আপনি ছাগল আমার থেকেই নেন আর যার থেকেই নেন, কোনো রকমের প্রবলেম হইলে একটা মিনিট ফোন দিয়ে বলবেন যে শাহাদত ভাই এই প্রবলেমটা হয়েছে, কি করা যায়, আমি যেটুকুনি পারি সেইটুকুনি আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো।
জি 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 জি, মানে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
করছি ভাই ইনশাল্লাহ, এখনো করতেছি।
আচ্ছা আচ্ছা,
অনেকেই ফোন দেয় বলে এই হয়েছে সেই হয়েছে। আমি
না নিঃসন্দেহে এটা সেবামূলক কাজ, এটা করতে হবে ভাই।
এটা খালি আমার না ভাইয়া, অন্য যে কেউ ছাগল পালে বলে যে শাহাদত ভাই আমার একটা বাড়ির ছাগল পালছে এই সমস্যা হয়েছে, আমি প্রবলেমটা ইয়ে করি আর কি ভাই, ঠিক আছে?
তো সেক্ষেত্রে আপনি সঠিক পরামর্শ দিয়েছেন নাকি?
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, সে কারণে বললাম যে যারা নতুন উদ্যোক্তা আছেন বা লালন পালন করছেন তারা যে কোনো পরামর্শের জন্য ভাইকে ফোন দিবেন। পাশাপাশি ছাগল ক্রয়ের জন্য তো অবশ্যই ফোন দিবেন, কারণ যে প্রাইসগুলো ওনার খামার থেকে বলা হলো সচরাচর এরকম প্রাইসে কিন্তু আসলে ছাগল পাওয়া যায় না।
জি জি
হ্যাঁ সাদ ভাই, ইনশাআল্লাহ আজকে আমরা বিদায় নিচ্ছি।
জি
আমরা একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি, হ্যাঁ, পাখির কিচিরমিচির ডাক
জি, ওই পার ঘর করছে, এখন থেকে ভিডিও এই পাশেই হবে ইনশাল্লাহ।
এই পাশে হবে, একটা ভিন্ন জায়গা, তো ভালো পরিবেশটা ভালো, পাখির কিচিরমিচির আছে, প্রাকৃতিক পরিবেশ।
জি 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 জি, আল্লাহ হাফেজ ভাই।
ভাই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।